নমস্কার, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে। প্রতিটা মুহূর্তে নানা অপরাধের খবর নিয়ে আপনাদের সামনে আমি আসি। তবে খাদ্য নিয়ে আমার কিন্তু চিরজীবনের একটা প্যাশন, ভেজাল খাদ্য এবং যেটা মানুষের স্বাস্থ্যের পক্ষে যথেষ্ট খারাপ, সেই সমস্ত জিনিস নিয়ে কিন্তু আমার নানা সময় নানা ধরনের এরকম প্রতিবেদন থাকে। তবে আজকে আপনাদের বলি যে আজকে আমি হলুদ নিয়ে, অর্থাৎ গুঁড়ো হলুদ নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। গুঁড়ো হলুদ কেমন? আপনারা যে গুঁড়ো হলুদ খাচ্ছেন, সত্তর শতাংশ গুঁড়ো হলুদ সেটা কিন্তু ভেজাল। আমি আপনাদের বলছি সত্তর শতাংশ গুঁড়ো হলুদ ভেজাল। কেন সত্তর শতাংশ গুঁড়ো হলুদ ভেজাল, এটা আপনাদেরকে বলি। উত্তর চব্বিশ পরগনা বাগদা, সেখানে বাগদা এলাকার কিছু জায়গায় সেখানে প্রচুর পরিমাণে এইরকম মশলার কারখানা রয়েছে, পেশাই কারখানা রয়েছে। কি করে তারা? টনকে টন কলকাতায় সাপ্লাই করে হলুদ গুঁড়ো থেকে আরম্ভ করে অন্যান্য মশলার গুঁড়ো। আজকে আমি হলুদ গুঁড়োতে এলাম, একেবারে নিকৃষ্ট মানের চাল, নিকৃষ্ট মানের চাল, যেগুলো পোকায় খাওয়া চাল, সেই ধরনের চাল তারা সাপ্লাই করে। তারা তারা হলুদে আঠেরো থেকে কুড়ি টাকা দামের চাল তারা মেশায়। আমি রেশিওটা বলে দিচ্ছি, দশ কেজি হলুদ তৈরি করতে গেলে দশ কেজি হলুদের মধ্যে আট কেজি ওই ধরনের চাল ভোলারে দিল, তারপর তারপর দু কেজি পরিমাণ হলুদ, তাও আবার তাও আবার কিন্তু জেসে হলুদ নয়, একেবারে নিম্নমানের হলুদ কিংবা শেকড় টাইপের হলুদের রয়েছে, সেগুলো তারা দেয়। দেওয়ার পর তারা কি করে, ওটাকে ভালো করে পেশাই করে, পেশাই করার পর মেটালিন ইয়েলো, অর্থাৎ এই ধরনের হলুদ রয়েছে যেগুলো যেগুলো কিন্তু হলুদ রং, সেই ধরনের মেটালিন ইয়েলো ওর মধ্যে দেওয়া হয়, যার ফলে হলুদটা কিন্তু টকটকে হলুদ বর্ণের হয়ে যায় এবং সঙ্গে হলুদের এসেন্স দেওয়া হয়। দেওয়ার পরে সেটা কিন্তু বাজারজাত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়, সেটা খাওয়ানো হয়, সেটা বাজারে সরবরাহ হয়, মানে মানুষ খায়। এবং প্রচুর মানুষ রয়েছেন যারা তাদের আর্থিক রোজগার এতটাই কম, তারা বাজারে গিয়ে সব থেকে কম দামে জিনিস কোথায় রয়েছে সেটা তারা খুঁজে বেড়ায়। আর সেই সুযোগ নাই কিন্তু এই ধরনের এই ধরনের যে সমস্ত ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই সেই ধরনের সুযোগ নেয়, আর সেই সুযোগ নিয়ে তাদেরকে বিক্রি করে। এর ফলে কি হয়, আমি প্রথমেই বলি, যারা স্বাস্থ্যবিজ্ঞানী রয়েছেন কিংবা খাদ্য দপ্তরের যারা রয়েছেন, সবথেকে বড় আপনাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ডক্টর প্রশান্ত কুমার বিশ্বাস, যিনি খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর এবং বায়োকেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর অধ্যাপক রয়েছেন, তিনি কিন্তু প্রতিটা মুহূর্তে এই সমস্ত জিনিস নিয়ে প্রতিটা মুহূর্তে কিন্তু ব্যস্ত রয়েছেন এবং মানুষকে বাঁচানোর জন্য তিনি চেষ্টা করেন। তিনি একটা কথাই বলেন যে মেটালিন ইয়েলো, অর্থাৎ যেটা ইন্ডাস্ট্রিয়াল রং, সেই ইন্ডাস্ট্রিয়াল রং মেশানো হচ্ছে হলুদে, যার ফলে কিন্তু মানুষের মধ্যে ক্যান্সার হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আর এই মেটালিন ইয়েলো মিশিয়ে যখন দেয় মানুষের মধ্যে কার্সিনোজেন টু, অর্থাৎ ক্যান্সার হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে এবং মানুষ কিন্তু ক্যান্সারে আক্রান্ত হচ্ছে সম্ভবত। কারণ আমরা অনেক সময় বলি যে অমুক বাবুর ক্যান্সার ধরা পড়েছে, তিনি কোনোদিন নেশা করেননি। অমুক বাবুর ক্যান্সার ধরা পড়েছে, তিনি কোনোদিন মদ খাননি, সিগারেট খাননি, বিড়ি খাননি, গাঁজা খাননি, সেই লোকটার ক্যান্সার হয়ে গেল, কি করে হলো? এই যে আমরা বলি, এটা কেন বলি? আসল জায়গায় আসুন, খাদ্যাভ্যাস। তার শরীরে প্রতিটা মুহূর্তে যেটা ঢুকছে, বয়স্ক মানুষরা বেশ খানিকটা লড়তে পারি, কিন্তু যারা বৃদ্ধ এবং যারা শিশু তারা কিন্তু এটার সঙ্গে লড়তে পারে না। ভাবতে পারেন, তিরিশ শতাংশ প্রায় আমাদের দেশে ক্যান্সারের সংখ্যা, সেখানে দাঁড়িয়ে মেটালিন ইয়েলোর মতো জিনিস, এরকম ভয়ঙ্কর একটা বিষাক্ত জিনিস আমাদের খাওয়ানো হচ্ছে। এবং যেই হলুদটা আমরা খাই, যে আমাদের শরীরে ব্যাকটেরিয়া থেকে জীবাণু প্রতিরোধ করবার জন্য আমরা খাই, সেই হলুদ, হলুদ যেটা অ্যান্টিবায়োটিকের কাজ করে আমাদের শরীরে গিয়ে, সেই হলুদ কিন্তু যেভাবে স্পুরিয়াস অর্থাৎ নকল হচ্ছে, যেভাবে ভেজাল হচ্ছে, তাতে কিন্তু রীতিমতো নড়ে চড়ে বসা উচিত আমাদের সরকারের। নড়েছে না? সরকার কেন নড়ে চড়ে বসবে? বসবে হচ্ছে নির্দিষ্ট যে সমস্ত এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট রয়েছে কিংবা স্বাস্থ্য দপ্তর, তারা নড়ে চড়ে বসবে। এক সময় কলকাতা পুলিশের এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট তারা কিন্তু কলকাতার বিভিন্ন জায়গা থেকে রেড করে তারা কিন্তু গ্রামে গিয়ে এরকম ধরনের করেছে। যারা ভিলেজ পুলিশ, যারা হচ্ছে ডিস্ট্রিক্ট পুলিশ, তারা এসব করে না। অর্থাৎ মানুষকে বাঁচাতে গেলে পুলিশকেও কিন্তু ভূমিকা লাভ করতে হবে। আমি যে বাগদার কথা বললাম, শুধু বাগদা নয়, একটা জিনিস মনে রাখবেন, হাওড়ার বেশ কিছু জায়গা রয়েছে, হুগলির বেশ কিছু জায়গা রয়েছে, সঙ্গে রয়েছে কলকাতার বেশ কয়েকটি জায়গা। কোথায়? নিমতলা।
কিংবা কাশীপুর এলাকা, এই সমস্ত জায়গায় কিন্তু হচ্ছে, নিমতলায় হচ্ছে, কয়েকটি চাকিতে হচ্ছে এই ধরনের ঘটনা। সেখান থেকে পিষিয়ে আনছে অসাধু ব্যবসায়ীরা। পোস্তায় যদি কোনো সময় একজন পরীক্ষার জন্য চলে যেতে থাক যেতে পারেন, পরীক্ষার জন্য যান, পোস্তায় গিয়ে একবার জিজ্ঞাসা করে নিন যে হলুদ, আমি ছোটখাটো হোটেল খুলেছি, আমি একটা হলুদ হলুদ গুঁড়ো চাই, লঙ্কা গুঁড়ো চাই, এগুলো চাই, আপনাকে ওরাই বলে দেবে একশো টাকা কেজি, একশো কুড়ি টাকা কেজি হলুদ দেবে, যেখানে পাইকারিতে দুশো টাকার কাছাকাছি গোটা হলুদের মূল্য। দেবে কোথা থেকে? দেবে কোথা থেকে? অর্থাৎ এই ধরনের অসাধু ব্যবসায়ী, সেই অসাধু ব্যবসায়ীরা কিন্তু দিনের পর দিন মার্কেটিং চালিয়ে যাচ্ছে। তারা মানুষের অর্থাৎ গণশত্রু। তারা প্রতিটা মুহূর্তে মানুষকে মানুষকে ভোগাচ্ছে, মানুষকে ঠকাচ্ছে, মানুষকে দুরারোগ্যের মধ্যে নিয়ে যাচ্ছে। ভাবতে পারেন আমাদের আমাদের দেশে অন্ততপক্ষে ষাট থেকে সত্তর শতাংশ মানুষ এমন একটা আর্থিক সীমার মধ্যে বাস করে, তাদের যদি ক্যান্সার হয় তারা সামান্য পয়সা খরচ করে হাসপাতালের দরজায় গিয়ে বসে থাকে। যখন হয় না, কারণ এত পরিমাণে মানুষ হাসপাতালের দরজায় গিয়ে বসে থাকে, অবশেষে তারা বলে হাসপাতাল আমাকে ট্রিটমেন্ট দিচ্ছে না, মারা যাচ্ছে লোকগুলো। কাদের জন্য? এক প্রকার এক শ্রেণীর এক শ্রেণীর এনফোর্সমেন্ট ব্রাঞ্চের পুলিশ এবং এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীদের জন্য। এদের বিরুদ্ধে কিছু করা যায় না, কে করবে? কেউই করার ক্ষমতা নেই। তবে একটা কথা বলি, গোটা হলুদ বাড়িতে নিয়ে যান, গোটা হলুদ নিয়ে গিয়ে গোটা হলুদের গায়ে দেখবেন এক ধরনের রং রয়েছে, সেটা থেকে বাঁচার জন্যে হলুদটাকে ধুয়ে নিন, ধুয়ে নিয়ে ভালো করে তারপর শিলে বাটুন কিংবা গ্রাইন্ডারে গুঁড়ো করে নিন, করে নিয়ে খান। সত্যি আপনাদেরকে বলছি যে আপনারা হয়তো এই ধরনের অসাধু চক্র, অসাধু ব্যবসায়ীদের হাত থেকে বাঁচবেন এবং সুস্থ থাকবেন। সুস্থ থাকুন সবাই, প্রত্যেকেই সুস্থ থাকুন। তিরিশ শতাংশ ছুঁয়ে যাওয়া ক্যান্সার, সেটাকে একটু কমিয়ে আনার চেষ্টা করুন। আমরা সবাই বাঁচতে চাই এই সুন্দর পৃথিবীতে, ওইভাবে খেয়ে দিয়ে বাঁচবেন না। আমি এক এক করে এক একটা মশলা কিভাবে তৈরি হচ্ছে সেটা আপনাদের কাছে নিয়ে আসবো। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।